সকালবেলা অগোছালো রান্নাঘরটাকে গুছিয়ে নিয়ে তারপরে নাস্তা তৈরি করে নিয়েছি। হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আল্লাহর অশেষ রহমতে আমরাও ভালো আছি। তো সকালবেলা কিচেনটা খুব এলোমেলো ছিল, রাতে যেগুলা ধুয়ে নিয়েছি সবগুলাই শুকিয়ে গেছে, এখন এগুলা গুছিয়ে নিতেছি। সবগুলো এলোমেলো আছে, এগুলা গুছিয়ে নিয়ে একটু কিচেনটাকে গুছিয়ে নিব, তারপরে নাস্তা তৈরি করে নিব। তো দেশ স্বাধীন হওয়ার পর এটি আমার প্রথম ভিডিও, আর অনেক দিন থেকে আমি ভিডিও দিই নাই। আসলে শরীরে অসুস্থ থাকে, ভালো থাকে না শরীর, এজন্য আজ বলি কাল দিব, কাল বলি পরশু দিব, এরকম করতে করতে ভিডিও দেওয়া হয় না। চেষ্টা করি সবসময় রেগুলার দেওয়ার, কিন্তু কখনোই তা হয়ে ওঠে না। যাই হোক, আজকে ভিডিও তৈরি করব চিন্তা করেছি, তো সাথে সাথে উঠে কাজ শুরু করে দিয়েছি। যখন ভিডিও করা হয় তখন কাজগুলো আসলে গুছিয়ে করতে হয় এবং সময়ও বেশি লেগে যায়। আর দেখা যায় ভিডিও যখন করা হয় না তখন কাজগুলো একটা করে কিছুক্ষণ রেস্ট নিয়ে আবার কিছুক্ষণ কাজ করি, এভাবে একটু আস্তে আস্তে করা যায়। কিন্তু ভিডিও করা হলে কাজগুলা খুব টাইমে টাইমে করতে হয় এবং দেখা যায় সময়ও বেশি লেগে যায়। তো রুটির জন্য আটা তৈরি করে আমি ঠান্ডা হতে দিয়ে দিয়েছি। এখান দিয়ে বেডশিটটা গুছিয়ে নিতেছি। তো আজকে আর বেডশিটটা চেঞ্জ করব না, এটাকে উল্টা ফিট করে বিছিয়ে দিয়েছি, দিয়ে গুছিয়ে নিতেছি। আর নতুন বাসার, এই বাসার ব্লগ ভিডিও এটি প্রথম। এ বাসা আসার পর আমি আর ভিডিও দিই নাই। তো যারা এ পর্যন্ত আমার ভিডিও দেখেছেন, এ পর্যন্ত এসেছেন, সবার কাছে অনুরোধ, আমার ভিডিওর মধ্যে একটি লাইক দিয়ে দিবেন। যারা ভিডিও করেন ব্লগার আপুরা, তারা বুঝতে পারেন একটি লাইক একজন ইউটিউবারের জন্য কত বড় অনুপ্রেরণা। যদি ভালো লাইক পায় তাহলে পরবর্তী ভিডিওগুলো রেগুলার দিতে ইচ্ছে করে। তো আপনারা আমার ভিডিওর মধ্যে একটি লাইক দিয়ে দিবেন। একটি লাইক দিলে যারা ডেলি ব্লগগুলো দেখতে পছন্দ করে তাদের সবার কাছে চলে যায় এবং ভিডিওটি আবার করতে আমাদের কাছে ভালো লাগে। তো আমি ঘরটা মোটামুটি গুছিয়ে নিয়েছি, এখান দিয়ে মোটামুটি খিদাও লেগে গিয়েছে। তো খেজুর আর বাদামটা খেয়ে নিতেছি। খেয়ে তারপরে আমি অফ ক্যামেরায় রুটি তৈরি করে নিয়েছি। তো আমার চুলাটা দেখা যাচ্ছে এক পাশে দিয়ে আগুন উঠে, এক পাশে দিয়ে উঠে না। তো একটু মোটামুটি চুলাটা বেশি দিন হয়নি, তারপরেও চুলাটা নষ্ট হয়ে গিয়েছে। কি করব আর, ইলেকট্রিক চুলাটাও নষ্ট হয়ে গিয়েছে। 2 মাস হয়েছে ইলেকট্রিক চুলা কেনা হয়েছে, কিন্তু জানি না কি হয়েছে। এখন যে বাজার গিয়ে দেখাবো সেটাও সম্ভব হচ্ছে না। তো বাইরে দেখেন বৃষ্টি হইতেছে, সব গাছ মারা যাইতেছে, সবজি গাছগুলা বৃষ্টির পানিতে। তো রুটি এর জন্য এক পাশ হয় এক পাশ হয় না, এবং আস্তে আস্তে খুব ধীরে ধীরে রুটি হইতেছে। সময় করে গিয়ে চুলাগুলা ঠিক করে আনবো। তো রুটিগুলা তৈরি করার পর যে রুটিগুলা বাড়তেছিল ওইগুলো আমি হালকা এপিট ওপিট করে সেকে নিতেছি এবং ঠান্ডা হওয়ার জন্য রেখে দিয়েছি। এগুলা সংরক্ষণ করে রেখে দিব আগামী কালকের জন্য। তারপর চা তৈরি করে নিয়েছি। ডাক্তার আমাকে চা, চিনি, রুটি, ভাত এগুলো খেতে নিষেধ করেছে, তারপরে আমি না খেয়ে থাকতে পারি না এসবগুলা। ডায়াবেটিস মোটামুটি কিছু ধরা পড়েছে, তো ওষুধ যেহেতু খাচ্ছি এই জন্য আর এত টেনশনও করি না, আর হালকা পরিমাণে খাওয়ার চেষ্টা করি। তো আমি চা তৈরি করে নিতেছি। এখানে মুনতাসির এসে ও বলতেছে আমাকে দেন আমি তৈরি করে দিই। তো ও আমি যখন ভিডিও তৈরি করতে যাব সবসময় ও এখানে এসে হাতাহাতি করে, ও বলবো আমি কাজ করব, আর ও ভিডিও করার সময় সামনে এসে দাঁড়িয়ে থাকে, ডিস্টার্ব করবে, ভিডিও করতে দেয় না, মানে ও ওর মতো করেই ডিস্টার্ব করতে থাকে। তো নাস্তা তৈরি হয়ে গিয়েছে, এখন আমি আর মুনতাসির খেয়ে নেব। তো আমি আম কেটে নিয়েছি আর রুটিটা খাবো কালকে মুরগির হাড় দিয়ে, হাড্ডিগুলা দিয়ে আমি আলু দিয়ে রান্না করেছি, তো ওইগুলা থেকে গিয়েছিল। তো রুটি দিয়ে আজকে যেগুলো আছে ওইগুলা দিয়ে খেয়ে নিব। তো আমি খেয়ে নিতেছি, মুনতাসিরের পরে খাবে। আমগুলো না টক টক, যে কারণে কোনো সমস্যা হবে না আমার জন্য। একটু মিষ্টি ফল কম খেতে বলেছে ডাক্তারে, কিন্তু আম একটু কম করে নিয়েছি এজন্য, আর বেশি মিষ্টি না, এগুলো একটু টক।
তো আমি নাস্তা করে নিয়েছি, নেওয়ার পর কিছুক্ষণ রেস্ট নিয়েছি, আবার উঠে তারপরে রুটিগুলো ঠান্ডা হয়ে গিয়েছে। এরপরে আমি রুটিগুলাকে সংরক্ষণ করে নিতেছি, যেহেতু এপিট ওপিট সেঁকে নিয়েছি তো হালকা করে, তো আমি বক্সে রেখে এটা নর্মাল ফ্রিজে রেখে দিব। এভাবে প্রায় এক সপ্তাহের মতো ভালোই থাকে। তো আমি এ পাশে রান্নাও বসিয়ে দিয়েছি, এখানে নদীর লটিয়া মাছটা বসিয়ে দিয়েছি, আর অন্য চুলায় আমি করলা ভাজি করতেছি। আলুটা মিক্স করে দিয়েছি, বেশি তিতা যেহেতু খেতে পারি না, আলু করলা ভাজি বসিয়ে দিয়েছি। তো আজকের ভিডিও আমি বেশি টুক লম্বা করব না। সবাই ভালো থাকবেন আর আমার জন্য একটু দোয়া করবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।